আমার শাশুড়ি বলতেন আচারে ভাত আর অনাচারে হাভাত। কেন বললাম? মন্দিরার জন্য অবশ্যই বললাম। হ্যাঁ, মন্দিরা আর আজকে মন্দিরার বুনু, এদের দুজনকে নিয়েই ভিডিও করব, কারণ এরা দুজন অতপ্রতভাবে দুজনের সাথে জড়িত। যাই হোক, আজকে মন্দিরাকে নিয়ে প্রথমে কিছু কথা বলবো। আগে কালকের ভিডিওটাও তাই বলেছিলাম, তারপরে তার বুনুকে নিয়ে কিছু কথা বলবো। মন্দিরা আজকের ভিডিও, আজকের ভিডিও খাসির মাংস বলবো। আচারে ভাত অনাচারে হাভাত কেন বললাম বলছি ক্রমশ প্রকাশ্য। মন্দিরা আজকে খাসির মাংস রান্না করলো, নতুন প্রেশার কুকার। হ্যাঁ, ওর ওই প্রেশার কুকারটা যে দিয়েছে সামিমা, সামিমা আন্টি, খুব ভালো ভিউয়ার্স, ওর বাবার খুব ভালো ভিউয়ার্স ছিল ছিল এবং এখন ওর মাকে খুব ভালোবাসে এবং দাদাকে ভীষণ ভালোবাসতো এবং দাদার সাথে অতপ্রতভাবে জড়িত ছিল এবং ভীষণ ভালোবাসতেন, কি বলবো, ভালোবাসতেন। মাঝখানে বোধহয় একটু মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছিল। যাই হোক, এখন নিপার সাথে খুব ভালো সম্পর্ক। নিপার লাইভে গেলে দেখা যায় সামিন সামিমা, আমি যদি ভুল না বলি সামিমা, এবং দীর্ঘদিন দাদার ভিডিও তো দেখতাম, দাদাকে খুব ভালোবাসতো এবং কম বেশি একটু উপহার টুপহারও দিত, এই পুজোর গিফট টিফট দিত দেখেছি। তো তার মেয়েকে ভালোবাসবে না তাই হয়? তা মেয়ের জন্মদিনে টাকা পাঠিয়েছিল। হ্যাঁ, হকিংসের এই প্রেশার কুকারটা খুব ভালো, সম্ভবত পাঁচ লিটারের প্রেশার কুকার। আর সত্যি কথা এই প্রেশার কুকার ননস্টিকের আমারও এই লাল খুব পছন্দ, আমার লাল একটা আছে আর একটা কালো আছে। যাই হোক, পাঁচ লিটারে প্রেশার কুকারে ও মাংস রান্না করলো। সত্যি কথাই কিছু রান্না প্রশংসা না করলে না মন্দিরা, কিছু রান্না যেমন কালকে পনির দিয়ে ডাল করেছিল না, আমি কোনোদিনও খাইনি, কোনোদিনও রান্না করিনি, তবে দেখে ভালো লাগলো। তো প্রশ্ন হচ্ছে এত ভালো কিছুর মধ্যে আচারে ভাত অনাচারে হাভাত কেন বললাম, সেটা বলার জন্যই আজকের ভিডিও। চলো মূল পর্বে যাওয়া যাক। অবশ্যই বলবো মন্দিরাকে আজকে কিছু কথা বলবো। খাসির মাংসে পাঁচটা সিটি, চারটে না পাঁচটা সিটি, আর শাশুড়ি দশটা সিটি, ওটা মাংস থাকে তো? হ্যাঁ, ওটা স্টু হয়ে যায় না? ওটা মনে হয় স্টু হয়ে যায়। যাই হোক, যার যার রান্নার পদ্ধতি, মুখে দিতে হয় না গলে যায়, যার যার রান্নার পদ্ধতি তার তার কাছে। আজকে মনের অনেক কথা বলেছে মন্দিরা, মনের কথা বলেছে। তার সঙ্গে আজকে পম আর মারু, পম আর মারু অ্যাকচুয়ালি কবেকার ভিডিও দিয়েছে ওরা নিজেই জানে না। একবার বলছে চলো মূল পর্বে। বন্ধুরা কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। কালকে বেরোনো, আজকে এখনও পর্যন্ত তোমাদের কন্ট্রোভার্সি দিয়ে চলেছি, কন্ট্রোভার্সি ভিডিও দিয়ে চলেছি। জানি না কালকে সকালেরটা হয়তো যাবে, তারপর থেকে আর জানি না কি হবে। যেখানে যাচ্ছি সেখানকার ভিডিও দেবো। আর যদি সুযোগ সুবিধা পাই, ভালো কন্টেন্ট পাই, অবশ্যই হোটেলে বসে, তোমরা জানো আমি বেড়াতে গেলে হোটেলে বসে ভিডিও করি। তো যাই হোক, প্রথমেই বলি আজকে মন্দিরাকে নিয়ে কটা কথা বলি। মন্দিরা অফবিট খুঁজে পাচ্ছে না, ওর পাহাড়ে মানে নর্থে মানে সিকিমের দিকে দার্জিলিংয়ের দিকে অনেকবার যাওয়া হয়েছে। তো পাহাড়ে যতবার যাওয়া যাক শেষ হয় না, তারই ওই হয় না পাঁচবার ছবার সাতবার দশবার, কারণ পাহাড়ে প্রচুর অফবিট আছে, সেটা মন্দিরা বললো। অতএব ওই পাঁচবার যাওয়া হয়েছে না ছবার যাওয়া হয়েছে না, একদিকেই যাওয়া হবে। এবারও আমি সিল্ক রুট যাব, এবারও যাব, আমার তিনবার অলরেডি কমপ্লিট হয়ে গেছে। তবুও এবার মেয়েদের বায়নায়, মেয়ে দাদার ছেলে ছেলের বউয়ের বায়নায় আমাকে যেতে হবে সিল্ক রুট। তবুও আমার ভালো লাগবে, তবুও আমার ভালো লাগবে। এবার বোধহয় থার্ড টাইম আমার বাবা মন্দির, পুরনো বাবা মন্দির, এবার আমার থার্ড টাইম, ঠিক আছে। তো যাই হোক, যারা পাহাড় প্রেমী তাদের কাছে পাহাড়ের অফবিট প্রচুর আছে। হ্যাঁ, শিলংটাও খুব ভালো, কিন্তু ও বললো শিলং সোমনাথের ঘোরা, আরে দূর, একা যাওয়া আর বউ বাচ্চাকে নিয়ে যাওয়ার মধ্যে অনেক পার্থক্য আছে। যাই হোক, তারপরও আবারও বললাম যে সোনালিও থাকে ওইদিকে, সোনালির কাছে অফবিট, এসব কোনো কথা না। সত্যি কথাই বলতে যেখানে যাব মন স্থির করাই যায়। তো দীঘা একদমই না, একদমই না। দীঘা আমার মনে হয় যেন বাড়ির কাছে। কেন দীঘা যাব? একটু ফ্রেশ মাইন্ড ফ্রেশ করতে যাব, কেন দীঘা, কেন দীঘা? আমি যখন পাহাড় আমাকে ভালোবাসি, আমি পাহাড়েই যাব। একটু দূরে যাব, ভাইজাকে যাব, আর একটু দূরে যাব, কাশ্মীর। কাশ্মীরে নাকি এখন যাওয়া যাচ্ছে না। না, এটা তোমার ভুল ধারণা। কপালে যদি বিপদ থাকে না, কপালে যদি গণ্ডগোল থাকে না, তাহলে তোমার যখনই যাবে তখনই হবে। আর যদি কপালে বিপদ না থাকে, যেমন আমাদের হয়েছে, ওই দুষ্কৃতীরা আমাদের সঙ্গেই ছিল, কারণ আমরা যেদিন চলে এসেছি তারপরে এই এটা হয়েছে, মানে ওই যে ই ভ্যালিতে, বৈশরণ ভ্যালিতে। তবে এবার তোমাদের কথা দিলাম, এবারও তো একবার যাবোই, ইচ্ছা আছে, সামনের বার ছাব্বিশে ইচ্ছা আছে। যদি প্রতিকূল পরিবেশ থাকে, প্রতিকূল না অনুকূল পরিবেশ থাকে, অবশ্যই কাশ্মীর একবার ঢু মারবো। তবে এইবার বৈশরণ ভ্যালি যাব যাব। তো ওই কাশ্মীরে কখন কি হচ্ছে বললে হবে না, যখন তখন কাশ্মীরি বা যে কোনো জায়গায় অ্যাটাক হতেই পারে, ওটা চিন্তা করে ঘরে বসে থাকলে হবে না। বিপদ যদি হয় ঘরে বসে থাকলেও হবে, ঠিক আছে। আর যতদূর সম্ভব, যতদূর খবর আছে আমার কাছে, কাশ্মীরে বর্তমানে কোনো প্রবলেম চলছে না, চলছে না, হচ্ছে না। তোমরা আরামসে গিয়ে ঘুরে আসতেই পারো কাশ্মীরে। কোনো ট্যুরিস্ট পার্টির সাথে গেলে বেশি ভালো হয়, কারণ তাহলে সেটা একদম সিকিওর, মানে একটা দলের সাথে থাকলে অনেক রকম সুবিধা পাওয়া যায়। কারণ আমার, আমি যখন গেছিলাম, সত্যি কথায় আমি যখন দেখছি বেতাব ভ্যালিতে আমরা রিলস করেছি, চলে আসার পরে দেখছিলাম অস্ত্র টস্ত্রগুলো সব বেতাব ভ্যালিতেই লুকানো ছিল। তাহলে বিপদ যদি হওয়ার থাকতো হতো না আমাদের। কিন্তু আমাদের পরের সপ্তাহে আমার ননদরা গেছিলো, ননদরা কিন্তু আটকে গেছিলো ওই গণ্ডগোলের মধ্যে, ওইরকম সমস্ত রাস্তা বন্ধ হয়ে গেছিলো। তারপরে ফোনাফুনি করে আমাদের ট্রাভেলার ট্রাভেল এজেন্সির সাথে ফোনাফুনি করে তারপরে কিন্তু ওদের রাস্তা রুট বলে টলে ওদের বার করে আনা হয়েছে। না, ওরাও অনেক সচেতন ছিল, যেভাবেই হোক বার করা হয়েছে। তা ওটা কোনো কথা না, বিপদ হবে জেনে ঘরে বসে থাকলে হবে না, বেরিয়ে পড়তে হবে। তো কাশ্মীর না গেলেও নয়, না মানে গেলেও হয়, কোনো ব্যাপার না। কাশ্মীর গেলে এখন প্রচুর আপেল দেখতে পাবে, প্রচুর আপেল, মানে ছিঁড়বে আর খাবে, ছিঁড়বে খাবে ফেলবে, কিন্তু নিয়ে আসতে হয়তো পারবে না, মানে কিনে ছাড়া। যাও এখন কাশ্মীরে, দুর্দান্ত ভালো লাগবে। আপেল গাছগুলো আমরা যা ফুল দেখে এসেছি না, আপেল গাছগুলো লাল হয়ে রয়েছে। ঠিক আছে, আমাদের একজন ব্লগার আছে ওখানে, আমাদের মাম্পি রয়েছে ওখানে, একদম ঘড়ির ওখানে কি যেন কি চক যেন, সেই চকে যেখানে গণ্ডগোলের একদম মূল কেন্দ্র সেখানে রয়েছে, লাল চক, লাল চকে রয়েছে, আমি গিয়ে দেখা করেছিলাম। ঠিক আছে, তো যাই হোক, যেটা বললাম, এইবার বলি খাসির মাংস। খাসির মাংসে প্রেশার কুকারে আমি করি, প্রেশার কুকারে করি, খুব সুন্দর করে কষাই, কষিয়ে নিয়ে দুটো সিটি দিই, দুটো সিটি দিয়ে একটু একদম সিমে করে দু পাঁচ মিনিট রেখে দিই, রেখে দিই বন্ধ করে দিই। করে দেখো মন্দিরা, আমি জানি না তুমি দেখবে না, আমার ভিডিও দেখো না তো, মানে controvarsy দেখো না তো, কিন্তু সোমনাথ যদি দেখে বা সোনালি যদি দেখে বলে দিও। সোনালিও দেখলাম বলেছে একটু সিমে দিয়ে করিস। হ্যাঁ, খাসির মাংস একটু সিমে দিয়ে রান্না করতে হয়, মানে সিটি দিতে হয়, মানে প্রথম দুটো সিটি পড়ার পরে একটু সিমে দিলে তার টেস্টই অসাধারণ হয়। আর মুরগির মাংস আমি প্রেশার কুকারেই ম্যাক্সিমাম করি। আমার কড়াই কাম প্রেশার কুকার আছে একটা, যারা আমার ওই চ্যানেল দেখো তারা জানো, কড়াই কাম প্রেশার কুকার আছে একটা, ওই কড়াই ননস্টিক, ওই কড়াই কষাই, কষিয়ে মুখ আটকে দিয়ে একটা সিটি দিই, সুন্দর করে কষিয়ে নিয়ে করে দেখো, দারুণ লাগে মুরগির মাংস। ঠিক আছে, তো এই দুটো গেল ওর মাংস রান্না। আর দেখে তো মনে হচ্ছিলো খুব লোভনীয়, আর দেখে মনে হচ্ছিলো অনেকটাই নরম হয়ে গেছে, আর আলুগুলোর বোধহয় অস্তিত্ব আর ছিল না। তিন চারটে বা চার পাঁচটা সিটি দিলে আলুর আর অস্তিত্ব পাওয়া যায় না। অনেকে আবার দুটো তিনটে যারা সিটি দেয়, সিটি দেওয়ার পরে নামিয়ে সিটি অফ করে আবার আলুগুলো দিয়ে একটা সিটি দেয়, তাতে আলুগুলো খুব সুন্দর থাকে। যাই হোক, এটা গেল মন্দিরার কথা। বেড়ানোর কথা বললাম যে আমার মনে হয় না দীঘা খুব ভালো জায়গা, পয়সা বাঁচানোর জন্য দীঘাটা অনেক ঘুরলাম, তার মধ্যে টুক করে দীঘা থেকে ঘুরে আসলাম। মেয়ে এসছে কালকে দীঘা থেকে, ওরা এই আমার সাথে যেতে পারবে না, কারণ ছুটি পায়নি জন্য ওরা যেতে পারবে না, জন্য ওরা তিন দিনের ট্যুরে দীঘায় একদম ফাঁকা মাঠে গোল দিয়ে এসছে। দীঘায় একদম মানুষজন নেই, ওরা সিয়কে ছিল, দারুণ সুন্দর এনজয় করে এসছে, স্বামী স্ত্রী বাচ্চা ওরা নিজেরা গেছিলো। তো যাই হোক, আমার দীঘাটা মনে হয় না ঠিকঠাক, মানে মন ছোঁয়া জায়গা না দীঘায়, জন অরণ্য ও মন ছোঁয়া জায়গা না। যাই হোক, তো এই তো গেল মন্দিরা। যেটা বলবো আজকে, মন্দিরা তোমার ম্যাক্সিটা দেখে না আমার একটু সন্দেহ হলো যে তুমি কালকে রাতে, কালকে যে ভিডিওটা শেষ করলে এই ম্যাক্সিটা পরে, আজকে সকাল থেকে সেই ম্যাক্সিটা পরেই তুমি রান্না বান্না করলে। সত্যি কথাই ওই যে বললাম, এই জন্যেই বললাম আচারে ভাত অনাচারে হাভাত। এই যে অনাচার, এগুলো তো অনাচারই। একটা ব্রাহ্মণ বাড়ির বউ চাও হওয়াও চাও না হও, একটা গৃহস্থ বাড়ির বউ, সেই বউ সকালবেলা উঠে বাসি কাপড় ছাড়বে না? এর আগে অনেক বলেছি, অনেক আগে করতে, কিন্তু তুমি রিসেন্ট তো বাসি কাপড় ছেড়ে টেড়ে কাজ করো। প্রথম কথা হচ্ছে তুমি বাসি কাপড় না ছেড়েই তুমি রান্না করতে চলে গেলে ডাইরেক্ট, যদি ওই ম্যাক্সিটা যদি হয়তো দেখা যায় আমরা অনেক সময় হয় যে একটা, আমি যেহেতু যেহেতু controvarsy করি, একটা হাতাওয়ালা ম্যাক্সি পরলাম, পরে সেটা খুলে আবার হাত কাটা ম্যাক্সি পরে নিলাম। দেখো এটাও কিন্তু হাতায় কুচিয়ালা ম্যাক্সি, যেহেতু কুচিয়ালা ম্যাক্সি আমি ওড়না নিয়ে নিয়েছি, এরকম হয়, চেঞ্জ করি। তো সেক্ষেত্রেও যদি তুমি কালকে ওই ম্যাক্সিটা পরে রান্নাঘর পরিষ্কার পরিষ্কার সব দেখালে, রাত্রিবেলার কথা বলছি যখন ভিডিওটা শেষ করছো, আমি ভুল না আজকে, অন্যদিন হলে বলতাম আমি যদি ভুল হই ঠিক করে দিও, কিন্তু তুমি ওই ম্যাক্সিটা পরে কালকে রাত্রিবেলা ভিডিওটা শেষ করলে যে এখন আমি ঘুমাতে যাব। হ্যাঁ, অনেক সময় হয় ঘুমাতে যাওয়ার সময় ওই ম্যাক্সিটা ছেড়ে হাত কাটা ম্যাক্সি পরে শুয়েছো, হতে পারে, কিন্তু পরের দিন সকালবেলা ওই ম্যাক্সিটাই আবার পরে নিয়েছো। বে বুঝে নিলাম যে তুমি অন্য একটা ম্যাক্সি পরে শুয়েছো, তাহলে সকালবেলা এই ম্যাক্সিটাই আবার পরেছো। আর নয়তো তুমি বাসি ম্যাক্সি ছাড়োই নি, ওই ম্যাক্সিটা পরেই শুয়েছো, ওই ম্যাক্সিটা পরেই আবার সকাল থেকে রান্না বান্না কাজবাজ শুরু করেছো। সত্যি কথাই একটা ব্লগারের থেকে কিন্তু ভিউয়ার্সরা অনেক কিছু শেখে, অনেক কিছু শেখে এবং অনেক কিছু শেখায়, কিন্তু তোমার এইটা এইটা শিক্ষার বাইরে, এইটা তোমাকে শেখানোর মতো না। কারণ এইটা সত্যি কথাই একটা ঘেন্নার কাজ, একটা নোংরার কাজ, একটা নোংরা। পারো কি করে, আমি বাসি আবাসির কথা বলছি না, পারো কি করে যে একটা ম্যাক্সি পরে রাত্রিবেলা রান্নাঘরে সব কাজকর্ম করলে পরের দিন সকালে সেই ম্যাক্সিটা পরে ব্লগিং করতে পারো কি করে? যদি খুলেও রাখো পরের দিন সেই ম্যাক্সিটা পরো কি করে? কারণ এখন গরম এখনও আছে, ঘামা চোমা এঁটো কাটা সব ঘেটেছো, রান্নাঘর পরিষ্কার করেছো, অবাক লাগে মন্দিরা, অবাক লাগে। কি শিখবে গো তোমাদের কাছ থেকে? যেমন তুমি সুন্দর রান্না করো, যেমন পনির দিয়ে ডালটা করেছো, সত্যি কালকে ভীষণ ভালো লেগেছে। তোমার অনেক গুণ আছে, অনেক কিছু দেখি, অনেক কিছু শিখি, তুমি নিজেও জানো। তোমার অনেক কেনাকাটার থেকে আমিও কিনে কিনি অনেক কিছু দেখি, কিন্তু তোমার এমন কিছু দেখি যেগুলো সত্যিই ঘেন্না পাই, সত্যি খুব অপরিষ্কার লাগে, অপরিষ্কার লাগে। এর আগেও বলেছি বেগুনের পোকা, মাছ ধোয়া, এগুলো নিয়ে বলেছি, তোমার কড়াইয়ে নোংরা বলেছি, কিন্তু তুমি আজকে যে ভিডিওটা করেছো, আজকে যে ভিডিওটা দিলে, কিভাবে দিলে ওটা? কারণ এটা রবিবারের ভিডিও, আজকে সোমবার, রবিবারের ভিডিও আজকে এসছে। তুমি গতকালকের ভিডিওতে বলেই রেখেছিলে যে কালকে তো সানডে, সানডেতে মাটন হবে, এবং মাটন তুমি অর্ডার করে রেখেছিলে, সেটা দেখিয়েছিলে। এগুলোকে চেঞ্জ করো। তোমরা সোশ্যাল ইনফ্লুয়েঞ্জার, তোমরা কি দিচ্ছ সোশ্যাল মিডিয়াকে, কি দিচ্ছ, কি দেখাচ্ছ? ভালোটা যখন মানুষ গ্রহণ করবে, মন্দটা নিয়েও বলবে মানুষ। বলার জায়গা দাও কেন? তারপরেও কি বললে, আমি আর পারবো না, আমি সহ্য করতে পারছি না, আমার প্রচণ্ড খিদে পেয়েছে, মালটাল গুছালাম, আমি এখন খেতে বসে যাব, আমি স্নান স্নান করে খেতে বসে যাব, আমি ঠাকুর টাকুর না, স্নান করার আগেই বোধহয় খেতে বসে যাব।
পজ করেছিলাম দেখার জন্য যে ঠিক বলছি কিনা। সত্যি স্নান টান করলে না, বললে এখন আর কিচ্ছু করার নেই। তোমার ওই পাঁচটা সিটি পড়তে কতক্ষণ সময় লেগেছে? তুমি সিটি দেখালে, তারপরে মাংসটা নামালে, কতক্ষণ সময় লেগেছে তুমি বলছো। তারপরেও দেখলাম তুমি ওই বাসি কাপড়েই বা ওই ঘামাচমা ওই আগের দিনের পরা ম্যাক্সিটা পরেই তুমি মানে ব্যবসার কাজ ওকে সোমনাথকে হ্যান্ডেল করলে। কালকেও দেখেছি তোমার মোগলাই বিছানার মধ্যে নিয়ে তুমি খাচ্ছ। আরে বিছানায় পোকামাকড় তো হতে পারে, পিঁপড়ে তো হতে পারে। বিছানার মধ্যে প্লেট নিয়ে, প্লেটগুলো নিয়ে মোগলাই নিয়ে তিনজনে, তিনজন না দুজনে দেখলাম মেয়ে বাবাতে মিলে বিছানার মধ্যে মোগলাইটা দিয়ে দিলে। অবাক লাগে জানো তোমাদের দেখলে, সত্যি অবাক লাগে। আজকে তুমি বলছো যে আমার কিচ্ছু করার নেই, আমার চান পুজোটা করে আমি পারবো না, আমি এখন অনেকটা সময় চলে গেছে, আমি খেতে বসবো। স্নান পুজো করতে কতক্ষণ সময় লাগতো? কতক্ষণ? আরও কুড়ি মিনিট, খুব তাড়াতাড়ি করে কুড়ি মিনিটের মধ্যে স্নান পুজোটা করে নিতে পারতে। দেখো মেয়েরা পারে না এমন কিছু না, পাঁচ মিনিটেও রেডি হতে পারে, পঞ্চাশ মিনিটেও রেডি হতে পারে, ঠিক আছে? স্নান পুজোটা তোমার সন্তানটা যেমন তোমার খুব কাছের, ওর খিদে পেয়ে গেলে তোমার যেমন খারাপ লাগে, সেরকম বাড়ির ঠাকুরগুলো যদি উপোস থাকে না, যারা অ্যাকচুয়ালি যারা অ্যাকচুয়ালি দরদ দিয়ে পুজোর কথাগুলো ভাবে, ঠাকুরের কথা ভাবে, তারা কোনো দিনও কোনো দিনও তাদের না দিয়ে খেতে পারবে না, কোনো দিনও পারবে না। তারপরে তুমি মাংস খাবে, খেয়ে তারপরে চান পুজো করবে, সেটা নয় তুমি করো, তোমার কথা বাদ দাও, কিন্তু কতক্ষণ সময় লাগতো, কতক্ষণ সময়? তাহলে তুমি জানো তোমার প্যাকিং করতে হবে, তাহলে তুমি সেইটাকে সময়ের মধ্যে করে করে নিয়ে সেটাকে ব্যালেন্স করলে না কেন? কেন ব্যালেন্স করলে না? ওই জন্যই ওই জন্যই আজকে কথাগুলো বলতে বাধ্য হলাম। তোমাদের যেমন পেট আছে, তোমাদের সন্তানের যেমন পেট আছে, যেমন ব্যবসা, সমস্তটা কেন হচ্ছে জানো? ভগবানের জন্য। ভগবান খুশি, তাই জন্য আজকে তোমার গৃহে গৃহলক্ষ্মী রয়েছে। আর সেই গৃহে গৃহলক্ষ্মীকে অনাহারে রেখে নিজেরা কি করে খাও, অবাক লাগে জানো। ওই জন্য অকপটে বলতে পারি তোমাদের এই ভুলগুলো। তুমি প্রিয়া যে ভুলগুলো করো না, আমার বলতে একটুও খারাপ লাগে না, একটুও খারাপ লাগে না, কারণ এগুলো ভুল, তোমাদের ভুল। বাসি কাপড় না ছাড়া, এই যে ঠাকুরকে না দিয়ে খেয়ে নেওয়া, না স্নান করে খেয়ে নেওয়া, এগুলো ভুল। পারো কি করে গো এই জামা কাপড় ওই কাপড়ে একসাথে সারাদিন কাটিয়ে দিলে? যাই হোক, এইটুকু থাকলো মন্দিরার জন্য। এবার আসি মারু। মারুর আজকের ভিডিও। আরে ওটা আলট্রাসোনোগ্রাফি, যদি না বলতে পারিস আলট্রাসোনো না, সোনা না। তুই না এত পড়াশোনা কলেজ অবধি পড়েছিস, দেখ আমি প্রাইমারি স্কুল পাশ করিনি, প্রাইমারি স্কুল গন্ডি পেরোইনি, তাও মনে হয় চোখে এরম করে লাগলো, ওটা আলট্রাসোনো না, সোনা, আলট্রাসোনা।
আলট্রাসোনোগ্রাফি যদি নাও পারিস ইউএসজি বল না। টাইপের সময় দেখিসনি, টাইপ করতে গিয়ে অনেক সময় আসে, টাইপ করতে গিয়ে দেখিসনি যে ওটাকে কি বলে আলট্রাসোনোগ্রাফি? গুগল একটু সার্চ করে নিতে পারতিস তো। আমার অনেক দীর্ঘিকার রস্বীকারের ভুল হয়, আমি গুগল থেকে দেখে নিই, তাও ভুল হয়, তাও ভুল হয়। তাই আলট্রাসোনা আর আলট্রাসোনোগ্রাফি সত্যি অবাক লাগে। তুই না কলেজ অবধি পড়েছিস, তারপরে তোর পাশে পণ্ডিতরা রয়েছে, উত্তর দিচ্ছিস না মারু? আমার ভিডিওগুলোর উত্তর দিচ্ছিস। রাজ এসছিলো কিনা সেটার উত্তর দিয়েছিস, তার আগের দিন যেন কি একটা ভিডিওতে বলেছিলাম সেটার উত্তর দিয়েছিস, আজকের উত্তর দিলি। পমপম তোর জন্য অনেক খরচা করে, ওই জন্য এত কিছু করতে পেরেছিস, তাই না? পমপম খরচা যে করে সেটা করেছিস, দেখেছি তো এত কিছু কেনাকাটি, মানে আজকে ওয়াশিং মেশিন, তারপরে হচ্ছে তোর ওই কী যেন আলনা, খাট টাটগুলো তো সব পেয়েছিস, বা বাজার পুজোর বাজার টাজার সব তুই করেছিস, তুই করেছিস। আর কালকের ভিডিওতে দেখেছি তোর জন্য একটা ব্যাগ জুটেছে, সেটা তোর বর দিয়েছে, বারবার বলছিস তোর বর দিয়েছে, ঠিক আছে? যেহেতু তোদের ভাগাভাগি, তোরাই বলিস এটা আমি কিনলাম, এটা আমি দিলাম, এই যে পুজোর বাজার করলাম, সেই জন্য কথাগুলো বলা। তো যাই হোক, ডাক্তার দেখাতে গেলি কি রে, কোনো শুভ খবর আছে নাকি? থাকতেই পারে, ছ মাস হয়ে গেছে বিয়ে হয়েছে, শুভ খবর থাকতেই পারে। চোখ মুখ কবে দেখবো? কালকের ভিডিওতে উল্লাস করে ওই রকম করে ধরে, মানে ক্ষমতা কতটা থাকলে ওই রকম করে ধরে গাড়ি চালিয়ে আলনা নিয়ে আসতে পারলি, অত রিস্ক নিয়ে গাড়ি চালিয়ে আলনা নিয়ে আসতে পারলি। আজকেই বলছিস চোখ মুখ দেখেই তোমাদের মনে হচ্ছে আমাদের শরীর খারাপ, আমার শরীর খারাপ, কন্টেন্ট, নতুন কন্টেন্ট, শরীর খারাপ নাকি? ওই ভিডিওটা অনেক দিনের, আমি কালকেই বলতে চেয়েছিলাম, ওই ভিডিওটা অনেক পুরনো না রে, অনেক দিন পুরনো ভিডিও। আজকের যে ভিডিওতে এসছি আজকেও মিথ্যে কথা বলেছিস। কি বলছিস তোরা? আসলাম তো, আসার সময় শনি ঠাকুরের প্রসাদ পেলাম, সিন্নি, সিন্নি খুব ভালোবাসি তো, সিন্নি নিয়ে সবাই নিয়ে এসছে, বাড়িতে এসছে, আবার গেছি নিয়ে আসতে, তোরাই তো বললি। তারপরে পমপম কি বলছে, আজকে তো সানডে, আজকে তো সানডে, কালকে মন্ডের ভিডিওতে আসবে, তাই না? তোরাই বললি তো। তাহলে কোনটা ঠিক? এটা কবেকার ভিডিও আসলো, সানডের ভিডিও না মানে স্যাটারডের ভিডিও? একটু বলিস তো। তোরা মিথ্যে কথা বলছিস, কারণ তোরা গুলিয়ে ফেলছিস কোনটা কবেকার কোনটা ঢালছিস কোথায়, ঠিক আছে? কবে গেছিলি ডাক্তার দেখাতে এটা বলিস, কবে গেছিলি? কারণ একবার বলছিস শনিবার দিন আমরা ডাক্তার দেখাতে গেছিলাম, বাড়িতে তো রান্না করিনি তাই বিরিয়ানি খেয়ে এসেছি রাস্তায়। আর কালকের থেকে মানে রবিবারে হবে না, রবিবারে একজন একটা বাড়িতে নিমন্ত্রণ আছে, সোমবার থেকে আমরা ডায়েটিং করব। আজকে তো রবিবার বলে ফেললি না, তারপরে তো সোমবার থেকে ডায়েটিং করব। নিজেরা ভিডিওগুলো দেখিস, ভুল যদি বলি তাহলে বলিস। পুরোনো ভিডিও ভিডিও খিচুড়ি পাকিয়ে ফেলছিস, খিচুড়ি পাকিয়ে ফেলছিস, থতমত খেয়ে যাচ্ছিস, বুঝেছিস? আর তোকে ক্ল্যারিফিকেশান দিতে হচ্ছে যে তোর বড় অনেক টাকা খরচা করে, অনেক টাকা খরচা করে, কি খরচা করে না করে তুই ভিডিওতে দেখাস যে কত টাকা খরচা করে, মানে তুই তোর ভিডিও দেখলেই বোঝা যায় যে যে জায়গায় যাস সেখানে এটিএম থেকে তুই টাকা তুলিস, বোঝা যায়, বুঝতে পেরেছিস? তো যাই হোক, এটুকুই তোকে বলার ছিল যে কবেকার ভিডিও দিলি এটা, কবেকার, শনিবার না রবিবার? কারণ শনিবার তুই বারের সিন্নি খেয়েছিস, আবার বলছিস আজকে, আজকে তো রবিবার, কালকে তোমরা সোমবারের ধামাকাদার ভিডিও পাবে, রবিবার দিন কোথাও বেড়াতে যাব সেই ভিডিও। চল আজকে এটুকুই থাকলো। ক্ল্যারিফিকেশান দিয়ে যায় এরকমভাবে। আমি কালকে বলেছি না তোর বর এর একটা ব্যাগ শুধু দিল, তোর বর তো কোনো মানে খরচাই করে না সংসারে, এত ইনকাম করে, এই যে এত ব্যবসা, এই যে দোকান, পার ডে হাজার টাকা ইনকাম বলেছিল না, পার ডে হাজার টাকা ইনকাম দোকানে, তাহলে কই তোর বরের কন্ট্রিবিউট কোথায়, কোথায়? আর হাজার টাকা ইনকাম, যাকে অনেক কিছু বলার ছিল। তো চল আজকে এইটুকুই থাকলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার বন্ধুরা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটাই, পরবর্তীতে বেড়াতে যাওয়ার ভিডিও পাবো। আর মন্দিরা ভিডিওগুলো যদি দেখো আমি কোথায় যাচ্ছি, কেমন ঘুরছি, ভালো লাগলে ঘুরে আসতে পারো। তিন চার দিনের ট্যুর আমি যেটাই যাচ্ছি, যদিও আমি ছদিন যেহেতু আমি ট্রাভেলারের সাথে যাচ্ছি, ট্রাভেল এজেন্সির সাথে যাচ্ছি, ওই জন্য আমাদের ছদিন, কিন্তু এটা যদি তোমরা নিজেরা ঘুরে আসো তিন দিনে হয়ে যাবে, বুঝতে পেরেছো? খুব কম খরচে খুব ভালো জায়গা। চলো কতটা শেয়ার করতে পারবো জানি না, ইচ্ছা আছে তোমাদের সঙ্গে শেয়ার করবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।